সোনারগাঁও ইউনিভার্সিটির টেক্সটাইল ক্লাবের উদ্যোগে এক বর্ণাঢ্য ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে টেক্সটাইল খাতের বিশিষ্ট শিক্ষাবিদ, বিশেষজ্ঞ ও ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন তারবিয়া এডুকেশন নেটওয়ার্কের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও উপাচার্য professor Moktar Ahmed. Charkha textile limited প্রাণ আরএফএল গ্রুপের general manager mister Ramzan Ali Saikat, green fibre গ্রুপের জেনারেল ম্যানেজার মিস্টার আবু বকর সিদ্দিক সবুজ এবং লি অ্যান্ড ফাং কোম্পানি এর head of strategic customer business unit mister Khelafat Mohammad Benazir. বিশেষ অতিথি হিসেবে ছিলেন ইসলামিক ইউনিভার্সিটি অফ মাদিনা থেকে পিএইচডি অর্জনকারী doctor Abdullahil Kafi Al Madani, Sparrow group of industry এর উপনির্বাহী পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান বাবু ও জেটেক্স ওয়াই ইন্টারন্যাশনাল এর টিম ম্যানেজার মিস্টার জাকারিয়া তৌহিদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের বিভাগীয় প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল বাসেত। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সোনারগাঁও বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ডিপার্টমেন্টের lecturer and coordinator mister N M Selim. সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন এসইউ টেক্সটাইল ক্লাবের সাধারণ সম্পাদক জে.এস. রাশেদ খান ও ক্লাবের অন্যান্য সদস্যরা। বিশেষ অতিথিরা রমজানের তাৎপর্য ও আত্মশুদ্ধির গুরুত্ব নিয়ে বক্তব্য রাখেন। শেষে একসঙ্গে ইফতার গ্রহণের মাধ্যমে অনুষ্ঠান সম্পন্ন হয়। স্পন্সর হিসেবে ছিলেন কেইম বন্ড মাল্টিট্রেড ও লিবো ফ্যাশন লিমিটেড। এই আয়োজন শিক্ষার্থী ও শিল্পপতিদের মধ্যে সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়।
হাদিস আসছে এরকম যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের বাক্যগুলো এই তিনটি। যদি আমরা একবার কেউ ইমান এবং একিনের সামনে একিন সহকারে একবার যদি আমরা এটা বলি, আসমান টু জমিনের উপর যেই ফাঁকা স্পেসটা আছে সে এই কমপ্লিটলি এই সওয়াবের অধিকারী হবে। সুতরাং we are the luckiest person here. আমরা যদি অন্তর থেকে একবার বলে থাকি, আমরা সবাই আরেকবার জোরে বলি আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের।
টেক্সটাইলের ইয়ার্ন তৈরি থেকে শুরু কইরা লাস্ট ফিনিশিং পর্যন্ত অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টের শেষ নাই, অনেক জায়গায় কাজের অপরচুনিটি আছে। বাট নিজেকে জিজ্ঞেস করতে হবে কোনটা নিজের মন থেকে চায়, কোনটা করতে ভালো লাগে। আমার মনে হয় ওইদিকে অগ্রসর হওয়াটাই ভালো। আমরা যদি এক একজনকে দেখে এক এক ধরনের ইন্সপায়ারেশন হই, আলটিমেটলি নিজের যে গোল আছে সেটা কখনোই ফুলফিল হবে না।
আসলে আমাদের এডুকেশনাল সিস্টেমটা ঠিক এরকম হয়ে গেছে যে আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময় পার করার পরে গিয়ে আমরা বুঝতে পারি যে আসলে আমরা এই পৃথিবীতে কেন আসছিলাম বা what is our aim আর আমাদের কাজটা কি ছিল। বাট ততক্ষণে আমাদের আসলে আর ব্যাক করার সুযোগ থাকে না।
বাট আমি একটা কথাই বলবো, আমি আসলে এই টেক্সটাইল ক্লাব বলেন আর টেক্সটাইল সম্পর্কে খুব বেশি এক্সপার্ট না। এখানে সম্মানিত অতিথিরা আছেন, তাদেরকে আমরা ইনভাইট করেছি। তো তাদের কথাগুলো আমরা মনোযোগ দিয়ে শুনবো এবং যারা ইতিমধ্যে কথা বলেছেন খুব চমৎকার কথা বলেছেন, আর যারা এখন কথা বলবেন তাদের কথাগুলো আমি মনোযোগ দিয়ে শুনবো। ধন্যবাদ।
তো আমি আপনাদেরকে যেটা বলি যে যেটা আমরা যখন এই ট্রেডে জয়েন করছি, এই ট্রেডটা আসলে বিদেশিদের দ্বারা পরিপূর্ণ ছিল। স্টিল বিদেশিরা অনেক টাকা নিয়ে যাচ্ছে এই ট্রেড থেকে। বাট এই মুহূর্তে যদি আমরা আসি, আমাদের বাংলাদেশের লোকজন আমরা মোটামুটি আল্লাহর রহমতে আমরা অনেক জায়গায় লিড দিচ্ছি। তো এই প্রভাবটা অনেকটা কমে আসছে। এবং আমরা যেটা আমি আমার দিক থেকে আশা করি, আমাদের নতুন যারা এই ট্রেডে আসবেন তারা যেন যোগ্যতা অর্জন করে আসেন, যেন এই জায়গাগুলিতে আপনারা আপনাদের জায়গাটা ক্রিয়েট করে নিতে পারেন।
তো এখন এই জায়গাটাই হচ্ছে আমাদের নেক্সট জেনারেশনকে হয়তো একটু চিন্তা করার সময় আসছে যে বাংলাদেশের যে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিতে আসলে আমরা যারা আছি শিখে আসতেছি কিনা, অর্থাৎ ইনস্টিটিউটে পড়াশোনা করতেছি শুধুমাত্র ডিগ্রিটা নেওয়ার জন্য কিনা। তো এখানে ইন্ডাস্ট্রিটাকে খুব ভালো করে জানাটা আসলে আমাদের সবার জন্য খুব জরুরি।
এই দেশটা কার কাছে দিয়ে যাব? তোমাদের হাতে। তোমাদের সবকিছু হবে সলিড গোল্ড, পোড়াইলেও খাদ বেরোবে না। যে জিনিস পোড়াইলে খাদ বের হয় সেই জিনিস হবে বাংলাদেশের মতো আলামা করুক। যারা হাল ধরবে তারা যদি খাদ পূর্ণ হয়, ফেক হয়, লোভের বশবর্তী হয়ে সিদ্ধান্ত হয়, এই দেশকে চালাবে।
স্বাভাবিকভাবে আমরা যদি চিন্তা করি, যেটা হচ্ছে আমরা যেটা যুবক বয়সে আমরা যেটা যে ভুলটা করি সেটা হচ্ছে আমাদের ক্যারিয়ারের জন্য অথবা হচ্ছে আমাদের সফলতার জন্য আমরা বিভিন্ন জায়গায় শুধুমাত্র প্রচেষ্টা করে যাই, যতটুকু আসলে আমাদের প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাওয়ার সেটা আসলে আমরা চাই না। আমাদের একটা জিনিস মনে রাখা দরকার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু আমাদেরকে চেষ্টা করার ক্ষমতাটা দিয়েছেন, ফলাফল দেওয়ার একমাত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং যুবকদেরকে আমি বলবো, আমার ছাত্রদেরকে বলবো যে অবশ্যই তোমার ক্যারিয়ারের জন্য, তোমার জীবনের সফলতার জন্য সামনের দিনগুলোর decision is too much important. Most important যেটা, সেটা হচ্ছে যে তোমার সমস্ত সফলতা আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে।
যে একজন ব্যক্তি অন্যজন একজন মানুষের বাড়িতে থাকেন, ওই ব্যক্তি তাকে খেতে দিচ্ছেন, তাকে পড়তে দিচ্ছেন, তাকে সব কিছু সুযোগ সুবিধা দিচ্ছেন, এই ব্যক্তি কি ওই ব্যক্তির অবাধ্য হতে পারবে? তো দুনিয়াতে যদি আমরা এটা চিন্তা করি একবার যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, এই যে আমরা সুস্থ আছি, আল্লাহ আমাদেরকে, তিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, তিনি আমাদেরকে এত কিছু দিচ্ছেন, এরপরও যদি আমরা তার অবাধ্য হই তাহলে এটা কেমন হবে? এই জিনিসটা কিন্তু আমাদেরকে চিন্তা করা উচিত।
আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের উপর রোজা ফরজ করেছি যেমনিভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করেছিলাম। তার মানে পূর্ববর্তী লোকজনের উপরও রোজা ফরজ ছিল। কেন আল্লাহ তাআলা এটা বলেছেন? এটা এই জন্য বলেছেন, ওরা রোজার যে স্পিরিট ছিল সেটা তারা মিস করেছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা this time you should never miss the spirit of fasting. সেটা কি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। What is the meaning of তাকওয়া? তাকওয়া মানে হচ্ছে আপনি প্রত্যেকটি মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেখছেন, এই অনুভূতি নিয়ে যে কোনো কাজ করা।